আপনারা যদি পার্লামেন্টে তিরিশ জন আলেম পাঠাতে পারেন, দশজন আলেম যদি, পাঁচজন আলেম যদি মন্ত্রী হয়, দেশের চেহারা পাল্টে যাবে। ইমামদের ইজ্জত না হলে, খতিবদের ইজ্জত না থাকলে আমরা ইজ্জত পাবো কোথায়? এটা এটা করে যাচ্ছি। মসজিদের ইমাম খতিব যারা আছে, পেশ ইমাম, তাদের বেতন কম। আমরা একটা পে স্কেল দুই হাজার পনেরো সালের পে স্কেলকে সামনে রেখে আমরা আরেকটা পে স্কেল করছি। সরকারি স্বায়ত্তশাসিত ওনাদেরকে বেতন দেওয়া হবে সমান। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের ইমাম যে বেতন পায়, খুলনা বিশ্ববিদ্যালয়ের ইমাম সাহেব সে বেতন পান না। আমরা ইউনিফাইড স্কেল করব। কাজ চলছে, মন্ত্রী পরিষদে পাশ করে সেটা আমরা ঘোষণা করব। অন্যান্য মসজিদ যারা প্রাইভেট পরিচালিত, ডিসি সাহেবের মাধ্যমে, ইউনি সাহেবের মাধ্যমে ওখানে যদি ফান্ড থাকে তাহলে ইমাম সাহেবকে সে বেতন দিবেন, বোনাস দিবেন, থাকার জন্য ঘর দিবেন। আমরা কোনো না কোনো চ্যালেঞ্জের অতিক্রম করে সামনের দিকে এগোচ্ছি। কখনো মন্দিরে পাথর মারে, কখনো মাজার ভাঙি দেয়, কখনো পাহাড়ে পাহাড়ি বাঙালি সংঘাত লাগিয়ে দেয়, কখনো সচিবালয়ে আগুন দেয়। সচিবালয়ে আগুন দেওয়ার আগে সচিবদের বাসস্থান যেখানে আছে ইস্কাটনে, সেগুন বাগিচায়, ওখানে আগুন লাগিয়ে দিয়েছে। গুরুত্বপূর্ণ ফাইল চলে গেছে, পাঁচটা মন্ত্রণালয়ের নথিপত্র জলে পুড়ে ছাই হয়ে গেছে। এটা তো রাষ্ট্রের সম্পদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জামিয়াতুল উলুম লালখান বাজার মাদ্রাসার উদ্যোগে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী মরহুম ডক্টর প্রফেসর জামাল নজরুল ইসলাম সাহেব স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত আজকের স্মরণ সভার মহতরম সভাপতি, বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন খ্যাতনামা মুফতি হযরত আল্লামা মুফতি মোহাম্মদ এজহারুল ইসলাম চৌধুরী সাহেব দামত জালাল শফকাতিহিম, হযরত ওলামায়ে কেরাম, ইসলামী প্রজাতন্ত্র ইরান দূতাবাসের সম্মানিত কাউন্সিলর, অতিথিবৃন্দ, দিনদার মুসলমান ভাইয়েরা, প্রফেসর মরহুম ডক্টর জামাল নজরুল ইসলাম সাহেব, আমরা ওনাকে বহুদিন দেখেছি। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওনার সাথে পরিচয় ছিল। উনি এখানে বহুবার এসেছেন। অত্যন্ত বিনয়ী, সজ্জন, সরল এবং মাদ্রাসার প্রতি দরদ রাখেন এরকম মানুষ ছিলেন। এবং ওনার পরিবার এই লালখান বাজার মাদ্রাসার জন্য তিরিশ বিঘা জমি ওনারা দান করে গেছেন।
এবং এই জায়গার উপরে হযরত আল্লামা মৌলানা মুফতি মোহাম্মদ এজাহারুল ইসলাম চৌধুরী সাহেব হাফিজুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, আল্লামা মুফতি হারুন এজাহার সাহেব দামা ইকবালুকুম, আরও অন্যান্য ওলামায়ে কেরামদের নিয়ে এই মাদ্রাসাকে একটা মেসালি মাদ্রাসা হিসাবে পরিণত করেছেন। প্রফেসর জামাল নজরুল ইসলাম সাহেব জ্যোতির্বিজ্ঞানী, গণিতবিদ, বিশ্বতত্ত্ববিদ, গোটা ওয়ার্ল্ড নিয়ে তার গবেষণা। তার বিখ্যাত কিতাবের নাম the ultimate fate of the universe. এই পৃথিবীর ভাগ্যে শেষে কি আছে এটার উপর তার গবেষণা। পোস্ট ডক্টরাল ডিগ্রি করেছেন বিদেশ থেকে। তিনি ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, আমেরিকার ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। এই পৃথিবীর উদ্ভব, এই পৃথিবীর শেষ, এই নিয়ে তার গবেষণা। এবং স্টিফেন হকিং সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক। দেশকে ভালোবেসেছেন তিনি। আড়াই হাজার টাকা বেতনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উনিশশো একাশি ইংরেজিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষক হন। পরে সেটা তিন হাজার করা হয়। যেখানে ক্যামব্রিজে মার্কিন যুক্তরাষ্ট্রে হাজার হাজার টাকা কামানো যায়, লক্ষ লক্ষ টাকা কামানো যায়, সেখানে তিনি দেশকে ভালোবেসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার জন্য ত্যাগ করে এসেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রে ওনার বাড়ি ছিল, বাড়ি বাগান সবগুলো বিক্রি করে দিয়ে তিনি চট্টগ্রামে এসেছেন এবং চট্টগ্রামের মাটিতে তিনি শুয়ে আছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন প্রফেসর ডক্টর জামাল নজরুল ইসলাম সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন এবং তাকে যেন জান্নাতুল ফিরদৌসের আলা মাকাম নসিব করেন। এবং ওনার পরিবার, ওনারা যে এই মাদ্রাসায় তিরিশ বিঘা জমি দিয়ে গেছেন, এটা সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন। আমাদের দেশে এই যোগ্য মানুষের কদর কম, আমি নাই একথা বলবো না, কদর কম। এবং যারা জ্ঞানী গুণী বহু মানুষ আমাদের আছে, আমরা তাদেরকে স্মরণ করি, তাদের ইয়াদ করি। যারা যাচ্ছেন তাদের স্থান পূর্ণ হবে না। হাই হাত আল আয়াতি জামানু বিমিসলিহি ইন্না জামানা বিমিসলিহি লবখিলু। জামানা এখন আগের মতো মানুষ তৈরি করে না, জামানা বখিল হয়ে গেছে। হযরত আল্লামা মৌলানা মুফতি এজাহারুল ইসলাম সাহেবকে আমি খুব অন্তর দিয়ে মহব্বত করি, একেবারে আমার ছাত্র। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এম এ করি তখন উনি দাওয়াত ও তাবলীগের কাজে ওই ওখানে যেতেন, দক্ষিণ সাউথ ক্যাম্পাসে যেতেন, এই আর্টস ফ্যাকাল্টি যেতেন। বহুবার ওনার সাথে আমার দেখা হয়েছে। অনেক বড় মানের আলেম মুফতি।
এবং হযরত আল্লামা খতিবে আজম মৌলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাকে বলে গেছেন যে আমরা মারা যাওয়ার পরে তোমাদের যদি ফিকহি ইলমি কোনো মাসালা মসাইল জানার ইচ্ছা হয় মুফতি আজহারুল ইসলাম সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে। আমি সেটা সবসময় মনে রেখেছি। আলহামদুলিল্লাহ, ওনার জবান, ওনার কলম সমান। উনি যে উর্দু লেখেন, বাংলা লেখেন, আরবি লেখেন, আহলে জবানের মতো। আমি একটা এই ওনার পাঁচ লাইনের একটা চিঠি আমি এটা লেমিনেটিং করে আমার সিন্ধুকের ভিতরে, আমার ক্যাবিনেটের ভিতরে আমি রেখে দিয়েছি। এই সাইড লাইনের ভিতরে উনি যে আদবি যে উলুম তিনি পাঁচ লাইনের ভিতরে দেখিয়েছেন, আমি মাঝে মধ্যে এটা বের করে পড়ি। এখন এই পুরো ভাষা আমার মনে নাই। উনি এবং আমি এই ফটিকছড়িতে গিয়ে একটা ওয়াজ করার কথা, সারাদিন বৃষ্টি, কিন্তু যারা আমাদের দাওয়াত দিয়েছেন ওনারা আমাকে নিতে আসছেন, মুফতি সাহেবের কাছে আসছেন, পরে আমার বাসায় গেছে, আমার বাসা তো এখানে নিচে। তো হুজুরের শরীরও ভালো নয়, তো আমার কাছে পাঁচটা একটা চিঠি লিখলেন, আমার নাম লিখে বলতেছেন, নজলা और जुकाम का शिकार हूँ, इसी शश पंज में মাই দিন গুজার রহা হুঁ, এ জাতীয় কথা আর কি। তারপরে পাঁচ লাইনের ভিতরে এটা কোনো ফিকির নাই, কোনো ডিকশনারি দিকে লেখেন নাই। আমরা দোয়া করি হযরত আল্লামা মুফতি আজহারুল ইসলাম সাহেবের সায়ায়ে আতিফত আমাদের উপর আল্লাহ তাআলা দীর্ঘ পর্যন্ত আল্লাহ রাখুন, আমিন। এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে হায়াতে তৈয়বা দান করুন। এই মাদ্রাসা আরও অনেক মাদ্রাসার উনি খেদমত করে যাচ্ছেন। তো আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার সামনে ওনাকে বলেছেন যে তুমি বাংলাদেশের এক নম্বর মুহাদ্দিস, এবং বলছেন ওনার ছাত্র হিসেবে বলছেন তুমি এদিকে ঘুরাঘুরি করে কেন, তুমি এক জায়গায় বসে হাদিস পড়ো, তুমি এক নম্বর মুহাদ্দিস। আমারে বলতেছেন আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি যে মুফতি আজহারুল ইসলামের পরীক্ষার খাতা পারচা, উনি বলতেছেন আমি আলমারিতে রেখে দিছি যে আমার ছেলে এত সুন্দর করে কিভাবে লিখতে পারে।
আল্লাহ তাআলা হযরত আহমদ শফি সাহেবকে জান্নাতুল ফিরদৌসের আলা মুকাম নসিব করে। আজকে যে ওনাদের আমি ব্যস্ততার কারণে আসবো না বলছিলাম, পর আমি চিন্তা করলাম যে মুফতি সাহেবের একটু দোয়া নেওয়াও দরকার, মুসা ভাই আছেন, হারুন ভাই আছেন, ওনাদের সাথে আমার দেখা হওয়া দরকার, আপনাদের সাথেও দেখা হওয়া দরকার। আমি এটা প্রোগ্রাম, আরও কিছু প্রোগ্রাম বাতিল করে আমাকে এখন কক্সবাজার যেতে হবে। আমি যাওয়ার সময় পাঁচটা অনুষ্ঠান করব, আবার সকালে সাতকানিয়া আসব, কিছু ত্রাণ বিতরণ করব, একটা খাল দেখতে যাব, খালের ভাঙন। আমি থাকতে পারলে ভালো হতো, আমি আপনাদের প্রত্যেকের মূল্যবান বক্তব্য শুনতাম। আমার ব্যস্ততার কারণে থাকতে পারছি না। আমি হযরত মুফতি সাহেবের প্রতি সম্মান দেখাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং হযরত এবং ডক্টর জামাল নজরুল ইসলাম সাহেব রহের মাগফিরাত কামনা করছি। ওনার স্মৃতিকে ধরে রাখতে হবে। ওনার স্মারক যদি বের না হয়ে থাকে তাহলে স্মৃতি স্মৃতিচারণমূলক স্মারক আমাদের বের করতে হবে। আর একটা কথা বলি, আমরা দায়িত্ব নিয়েছি, প্রতি মাসে আমরা কোনো না কোনো চ্যালেঞ্জের অতিক্রম করে সামনের দিকে এগোচ্ছি। কখনো মন্দিরে পাথর মারে, কখনো মাজার ভাঙি দেয়, কখনো পাহাড়ে পাহাড়ি বাঙালি সংঘাত লাগিয়ে দেয়, কখনো সচিবালয়ে আগুন দেয়। সচিবালয়ে আগুন দেওয়ার আগে সচিবদের বাসস্থান যেখানে আছে ইস্কাটনে সেগুন বাগিচায়, ওখানে আগুন লাগিয়ে দিয়েছে। গুরুত্বপূর্ণ ফাইল চলে গেছে, পাঁচটা মন্ত্রণালয়ের নথিপত্র জলে পুড়ে ছাই হয়ে গেছে। এটা তো রাষ্ট্রের সম্পদ। আমরা এখন দায়িত্বে আছি, আগামী দিনে থাকবো না, যারা নাই তারা আসবেন। তো দেশের এগুলো সম্পদ নষ্ট করা কোনোদিন দেশপ্রেমিকের কাজ হতে পারে না। আমরা তদন্ত কমিশন গঠন করেছি। রাত্রে তিনটার সময় ছতলায় কুকুর আসলো কোত্থেকে? পাহারাদার কারা? ওখানে কুকুর কোত্থেকে? ওখানে তো ভাত রান্না হয় না। তদন্ত হচ্ছে, খুব হাই পাওয়ার্ড কমিটি এজেন্সিসরা তদন্ত করছেন। তদন্ত করে যদি কেউ দোষী প্রমাণিত হয় তাকে ছাড় দেওয়া হবে না তাদের। এবং আগামী দিনে শুনবেন আরেকটা ঘটনা, একটার পর একটা ঘটনা ঘটে, সবখানে পলিটিক্যাল এলিমেন্ট কাজ করে। এই দেশটা আমাদের সবার, সবার। প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা সম্মান করি। এ দেশ আমাদের সবার। আমাদের অন্তরের ভিতরে দেশের মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আমরা চেয়ারে বসেছি, চিরদিন আমরা চেয়ারে থাকবো না, আমরা যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে রাজি।
যে কোনো মুহূর্তে। এবং আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় বলেছেন পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের প্রথমে আমরা নির্বাচন দেব। এক তারিখ থেকে ভোটার লিস্টটি হালনাগাদ হবে, সীমানা চিহ্নিতকরণ ফাইনাল হয়ে যাবে, সংস্কারটা শেষ হয়ে গেলেই আমরা একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, ফ্রি, ফেয়ার অ্যান্ড ইম্পার্শিয়াল আমরা একটা ইলেকশন দেব। এই প্রথম ষোলো সতেরো বছর পরে মানুষ তার নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। ভোট হবে দিনের বেলা, রাতে কোনো ভোট নাই। এবং কোনো সেন্টার যদি কেউ ভোটের বাক্স চুরি করে নিয়ে যায়, আমরা মুহূর্তের ভিতরে ওই সেন্টার বন্ধ করে দেব। এবং যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব। This process is going on, এটা চলছে, কাজ চলছে। আমরা ক্ষমতায় চিরদিন থাকার জন্য আসি নাই, আমরা আগামী দিনে যারা আসবেন তাদের পথ মসৃণ করতে এসেছি। এবং আমি আমার মন্ত্রণালয়ের মাধ্যমে বাইতুল মোকাররমে একজন যোগ্য ব্যক্তিকে খতিব করেছি, ওয়াকফ একজন প্রশাসক দিয়েছি, অত্যন্ত নেককার, অ্যাডমিনিস্ট্রেটিভ স্কিলস আছে এরকম। ইসলামিক ফাউন্ডেশনে একজন মহাপরিচালক দিয়েছি, তিনি খুলনার নারী ও শিশু আদালতের বিচারক, তিন নম্বর ট্রাইব্যুনালের বিচারক, ওনাকে দিয়েছি। উনি মুফতি, উনি মুফতি দাওরায়ে হাদিস, উনি বুখারীর ওস্তাদ, বুখারী সানির। আমি এই মানুষটাকে জোগাড় করতে আমার অনেক দিন লাগছে, ওনাকে দায়িত্ব দিয়েছি, চার পাঁচ দিন হলো, কালকে চট্টগ্রাম আসবেন। এভাবে বিভিন্ন জায়গায় খুব গুরুত্বপূর্ণ প্রশাসনিক দক্ষতা আছে এরকম লোক রাখছি। আমরা আরেকটা কাজ করছি, ইমাম মুয়াজ্জিনদের জন্য আমরা একটা পে স্কেল তৈরি করছি। মসজিদের ইমাম খতিব যারা আছে, পেশ ইমাম, তাদের বেতন কম। আমরা একটা পে স্কেল দুই হাজার পনেরো সালের পে স্কেলকে সামনে রেখে আমরা আরেকটা পে স্কেল করছি। সরকারি স্বায়ত্তশাসিত, ওনাদেরকে বেতন দেওয়া হবে সমান। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের ইমাম যে বেতন পায়, খুলনা বিশ্ববিদ্যালয়ের ইমাম সাহেব সে বেতন পান না। আমরা ইউনিফাইড স্কেল করব, কাজ চলছে, মন্ত্রী পরিষদে পাশ করে সেটা আমরা ঘোষণা করব। অন্যান্য মসজিদ যারা প্রাইভেট পরিচালিত, ডিসি সাহেবের মাধ্যমে, ইউনি সাহেবের মাধ্যমে ওখানে যদি ফান্ড থাকে তাহলে ইমাম সাহেবকে সে বেতন দিবেন, বোনাস দিবেন, থাকার জন্য ঘর দিবেন। ইমামদের ইজ্জত না হলে, খতিবদের ইজ্জত না থাকলে আমরা ইজ্জত পাবো কোথায়? এটা এটা করে যাচ্ছি। হজ এক লক্ষ টাকা কমিয়ে হজ প্যাকেজ ঘোষণা করেছি। আজকে সকালে আমি হজ মন্ত্রীর সাথে আমার কথা হয়েছে এবং আগামী জানুয়ারিতেই আমি হজ চুক্তি করার জন্য সৌদি আরব যাব। মন্ত্রী, ভাইস মিনিস্টার, ওনাদের সাথে আমার কথা হয়েছে। এক কোটি টাকার ওষুধ দেবো ফ্রি হাজিদেরকে, এক কোটি টাকার। নব্বই জন ডাক্তার নিয়ে যাব। এই পয়সা আমরা হাজিদের কাছ থেকে নিই না। একশো বিশ জনের মতো এই অ্যাসিস্ট্যান্ট নেব, ফার্মাসিস্ট নেব। গত বছর বারো জনকে আমরা বাইপাস সার্জারি করাইছি ফ্রি, দশ জনকে ডায়ালিসিস করাইছি। হাজিদের সেবার জন্য আমার মন্ত্রণালয়ের যারা আছেন, যুক্ত আছেন, আমাদের সচিব, জয়েন্ট সেক্রেটারি, এই ডেপুটি সেক্রেটারি, ওনারা সবাই কাজ করে যাচ্ছেন। এবং ইনশাআল্লাহ আজিজ গরিব দুঃখী মানুষের সাহায্য আমরা এখানেও আছি, এখানেও আছি। এবং বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় আমরা যে সাহায্য করতে গেছি, বেসরকারি সেবা সংস্থার কাছ থেকেও আমরা নিছি। আমি মুসলমানদের মন্ত্রী যেমন, আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ের ভিতরে যে ধর্ম মানে, যে ধর্ম সে মানুক মানুক, আমি তাদেরও অভিভাবক। আমার মিনিস্ট্রিতে, মন্ত্রণালয়ে আলাদা আলাদা সেল আছে। হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, এভাবে আলাদা আলাদা ট্রাস্ট আছে। আমরা খ্রিস্টানদের বড়দিনের জন্য গভর্নমেন্ট আড়াই কোটি টাকা বরাদ্দ করেছে, আমরা ডিসির মাধ্যমে এগুলো দিয়েছি। দুর্গাপূজার জন্য সাড়ে চার কোটি টাকা বরাদ্দ করেছেন, আমরা দিয়েছি, এগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছি। আমি তো সবারই দায়িত্বশীল। এবং আমাদের ইমাম ইসলামিক ফাউন্ডেশনের অধীনে যারা ইমাম প্রশিক্ষণ গ্রহণ করবেন, আমরা তাদেরকে ছোটোখাটো একটা ব্যবসা করার জন্য, আপনি হাঁস মুরগির খামার করতে পারবেন ড্রামের ভিতরে, অথবা আপনার বাড়ির উপরে চৌবাচ্চা করে ওখানে থাইল্যান্ডের মাগুর শিং মাছ চাষ করতে হবে। এই পরিমাণ টাকা আমরা কর্জে হাসানা হিসাবে ইমামকে দিই। ইমাম সাহেব সারা জীবন ইমামতি করেছেন, আমাদের তরবিয়তি আফতা লাগবে ইমাম, আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম। ওই আমাদের ফারতলিতে ইমাম প্রশিক্ষণ একাডেমি আছে, আটটা ইমাম একাডেমি আছে সারা বাংলাদেশে। কেউ যদি ক্যান্সার আক্রান্ত হন, মরজুন হাবিসুন আক্রান্ত হন, আমরা তাকে এককালীন দিয়ে এগুলো ফেরত দিতে হবে না। এবং আমরা চিন্তা করছি, আমাদের হাতে সময় কম, একটা পানির প্লান্ট করতে পারি কিনা, মিনারেল ওয়াটারের প্লান্ট। গাজীপুরের শ্রীপুরে আমরা একটা জায়গা ঠিক করেছি, ওখানকার পানি ভালো। নারায়ণগঞ্জের ফতুল্লার পানি তুলেছি, ওই পানি ভালো নয়। আমরা একটা চিন্তা করতেছি খুব তাড়াতাড়ি একটা প্ল্যান করব এবং মিনারেল ওয়াটার বাজারে আনবো। এই মিনারেল ওয়াটারের নামও ঠিক করেছি ইমাম।
আপনারা নেবেন, মুক্ত দিতে যারা আছে মুসল্লি তাদেরকেও দিবেন। এই টাকা যা লাভ হবে ওই কল্যাণ ফান্ডে জমা হবে, ফান্ডে জমা হবে। এভাবে আমরা একের পর এক কাজ করে যাচ্ছি। পাঁচশত চৌষট্টিটা মসজিদ, এক একটা মসজিদ পনেরো কোটি থেকে উনিশ কোটি টাকা খরচ করে সাড়ে তিনশো আমরা তৈরি করে ফেলেছি। হাটহাজারিতে দিচ্ছি, চন্দনাইশ এখনো হয় নাই, হবে, হাটহাজারিতে হবে, চট্টগ্রামে হয়ে গেছে, এখন কল্পলোকে নামাজ পড়লাম ওখানে হয়ে গেছে, রামু উখিয়ায় সাত জমে যাচ্ছে, সাড়ে তিনশো হয়ে গেছে, পঞ্চাশটা একেবারে নির্মাণ কমপ্লিট। এটা আমরা চিফ অ্যাডভাইজারের মাধ্যমে অনলাইনে জুমে এটা উদ্বোধন করাবো, উদ্বোধন করাবো। এই টাকা সৌদি আরব দেয় নাই, এই টাকা দিছে বাংলাদেশ গভর্নমেন্ট। হাইয়াতুল উলিয়ার সনদকে এমের মান দিয়েছে আগের সরকার। এখন এটার কার্যকারিতা কোথায় কোথায় তারা খেদমত করতে পারবেন, আমি শিক্ষামন্ত্রীকে বলেছি, মৌলানা মাহফুজ সাহেবকে বলেছি, ওনারা আসলে আশা করা যায় শিক্ষামন্ত্রীর মাধ্যমে এটাও আমরা করে দেব। এই লালখান বাজার মাদ্রাসা সহ হাটহাজারী, পটিয়া, জিরি, বাবুনগর সহ নানুপুর সহ কোনো মাদ্রাসায় যদি কোনো ভালো ছাত্র আরবি জানে, জৌদত আছে, জেহানত আছে, এরকম ছাত্র আরব দেশে পড়তে চায়, বিশেষ করে আলজেরিয়াতে, আলজেরিয়ার অ্যাম্বাসেডর আমার কাছে আসছিলেন, আমি ওনাকে অনুরোধ করেছি, তিনি রাজি হয়েছেন। আপনারা যদি ওখানকার কোনো জামিয়াতে ভর্তি হতে চান, আমার কোনো ফরওয়ার্ডিং লাগলে আমি মন্ত্রণালয় থেকে আলজেরিয়ার গভর্নমেন্ট, আলজেরিয়ার অ্যাম্বাসেডরকে ফরওয়ার্ডিং দেবো, আপনি বিদেশে পড়াশোনা করতে পারবেন। আল মুয়াসসাসা দিয়ানা, দিয়ানত ফাউন্ডেশন তুরস্কে, ওনারা ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, আমি ওখানে শিক্ষক ছিলাম, ওখানে তারা স্কলারশিপ দেয় ছাত্রদের, ভালো ভালো ছাত্রদেরকে তারা পয়সা দেয়, এগুলো দিয়ে ছাত্র চলে। কক্সবাজার ইন্টারন্যাশনাল দেয়, আরও বিভিন্ন মাদ্রাসায় দেয়। আমি ওনাকে অনুরোধ করেছি যে আপনি কওমি মাদ্রাসাদেরকেও দেন, আলিয়া তো দিচ্ছেন ভালো, আরও দিবেন, কওমি মাদ্রাসায়ও দিবেন। উনি রাজি হয়েছেন। আপনারা যোগাযোগ করেন, আমার মন্ত্রণালয় থেকে যত সহযোগিতা করা প্রয়োজন আলহামদুলিল্লাহ আমি করব। এবং বাংলাদেশ থেকে যে সমস্ত হাফেজে কোরআন, কোররা, কারি বিদেশে গিয়ে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর পুরস্কার পাচ্ছেন, এগুলো আমরা ইসলামিক ফাউন্ডেশনে বাছাই করে দিই, আপনারা পুরস্কার নিয়ে আসতেছেন। আজকেও তিনটা মেয়ে দুবাইতে পুরস্কার পেয়েছেন, দুবাইতে। এগুলো আমরা বাছাই করে দিছি। এই দিন দিছি মিশরে, মিশরে বাহান্ন জনকে আমরা ট্রেনিং নেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছে। মিশরের আল আজহারে গেছেন তারা, মিশরের এমবাসি বলতেছেন আপনারা ফরওয়ার্ডিং দেন, আমরা ফরওয়ার্ডিং দিয়ে গোয়েন্দাদের রিপোর্ট নিয়ে তাদের পাঠিয়ে দিয়েছি। আলজেরিয়া চিঠি দিয়েছে, আলজেরিয়ার অ্যাম্বাসেডার, যে আপনারা আমাদের কিছু তাহফিজের ছাত্র, হেফজাখানার ছাত্র দেন, ওখানে মুসাবেকাতে অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা বিদেশ থেকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর পুরস্কার নিয়ে আসছেন। আমরা কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের পরামর্শ চাই, আপনাদের সহযোগিতা চাই। একথা মনে রাখবেন, আল্লাহ না করুন, আল্লাহ আয়াজ বিল্লাহ, আমরা যদি ব্যর্থ হই দেশের উপর কালো অন্ধকার নেমে আসবে এবং সব জায়গায় ভূত রয়ে গেছে, আমরা ভূত তাড়াতে চাই। এগুলো সব জায়গায় আছে ভূতের অবস্থান। আমরা যদি ঐক্যবদ্ধ হই, একে অপরের সাথে হাত মিলাই, বিভেদ ভুলে যায়, সহিষ্ণুতা রাখি, এই দেশ আমাদের সবার। এই দেশ কোনো দলের কাছে ইজারা দেওয়া হয় নাই, এদেশ আমাদের সবার, এই দেশকে আমরা মহাব্বত করি। কোনো আলেম, কোনো মুফতি বাংলাদেশের টাকা লুট করে বিদেশে বাড়ি করে নাই। There is no single instance in the history of the Bangladesh. নাই, নজির নাই। আলেমদের জীবন পবিত্র, তারা রাহানুমা, কওমের মিল্লতের রাহানুমা। এই সমস্ত মাদ্রাসা থেকে ওলামা, সোলাহা, লোকাবা, ওরাফা, জোয়ামা তৈরি হয়। এই সমস্ত মাদ্রাসাকে আমাদের টিকিয়ে রাখতে হবে, আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের সবার সহযোগিতা দরকার। ইনশাআল্লাহ আজিজ এই দেশে কিয়ামতের দিন ফজর পর্যন্ত এই কোরআন, হাদিস, মাদারেস, খানাকা, এই বাতি জ্বলবে, জ্বলতে থাকবে। হাইকোর্টের একজন বিচারপতি আমার কাছে রায় পাঠিয়েছেন, উনি একটা রায় দিয়েছেন, এটা আমার কাছে পূর্ণাঙ্গ রায় পাঠিয়েছেন। উনি লিখেছেন, বাংলাদেশের সীমানার ভিতরে আমাদের প্রিয় রসুল আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফেসবুকে, টুইটারে, রেডিওতে, টেলিভিশনে, পত্রিকায় সুধী সমাবেশ যদি কোনো ধরনের কোনো বেয়াদবি করে, হযরতের ইসমত, হযরতের আজমত নিয়ে যদি কেউ বেয়াদবি করে, তাকে সর্বোচ্চ শাস্তি, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত তাকে দেওয়া যাবে। এরকম একটা রায় দিয়েছে। আমি এটা পড়ে দেখে যদি ভালো মনে করি ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপিয়ে দেব। অতএব আসুন, আগামী নির্বাচন হবে, আপনারা যারা পার্লামেন্টের মেম্বার হতে চান পাবলিকের কাছে যান। আমি বাংলাদেশের বাহান্ন তিপ্পান্ন বছরের ভিতরে পূর্ণাঙ্গ ধর্মমন্ত্রী, এর আগে তারা দিলেন তারা উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, স্টেট মিনিস্টার। আমরা যদি জন জনগণ আলেমদেরকে মহাব্বত করে, আমরা যদি পলিটিক্যালি তাদের সাথে আরও কাছে আসতে পারি, আপনারা যদি পার্লামেন্টে তিরিশ জন আলেম পাঠাতে পারেন, দশজন আলেম যদি, পাঁচজন আলেম যদি মন্ত্রী হয়, দেশের চেহারা পাল্টে যাবে।
তো আল্লাহ তাআলা তৌফিক দান করুন আমাদের সবাইকে, এই দেশকে হেফাজত করুন এবং আগামী দিনে যাতে একটা সুন্দর সমৃদ্ধ ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়তে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। আমি প্রফেসর ডক্টর নজরুল ইসলাম সাহেবের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, ওনার মাগফিরাত কামনা করছি, আল্লাহ দরবারে জান্নাত কামনা করছি এবং আমাদের মুরব্বী হযরত আল্লামা মুফতি মোহাম্মদ আজহারুল ইসলাম সাহেব হাফিজুল্লাহ তাআলা আজ্জা ওয়াজালের দারাজি হায়াত আল্লাহর কাছে কামনা করছি। ওনার দুজন তিনজন উপযুক্ত সন্তান আছেন, আল্লামা মৌলানা হারুন এজাহার সাহেব দামা ইকবালুকুম, মৌলানা মুসা সাহেব দামা ইকবালুকুম, তারপরে মৌলানা ফয়জুল্লাহ ফয়জুল্লাহ সাহেব, ও সবাই। তারপরে আমাদের এই যে হ্যাঁ জালাল ভাই, জালাল ভাইয়ের বাড়িতে গেছি আমি, কিশোরগঞ্জ না কিশোরগঞ্জ, কত বড় বাগান, আমরা তো এখানে সারা জীবন এখানে কাটাইছি। ওনার বাড়িতে গেছি, উনি তো জমিদার, পুকুর আছে অনেক পুকুর, মাদ্রাসার উঠানে আম বাগান আছে। তো আমি জালাল ভাইয়ের এগুলো দেখছি, আমি একটা মাহফিলে গেছিলাম ওখানে, ওনার অসম্ভব ইজ্জত এলাকায়, উনি এই বালিকা মাদ্রাসা চালাচ্ছেন। হযরত মুফতি আজহারুল ইসলাম জওয়াহেরগুলোকে এখানে এনে দ্বীনি তালিমের কাজ করে যাচ্ছে। ওনার মেয়েরাও অনেক বড় আলেমা, ওনার নাতি, মেয়ের ঘরের নাতি বেফাকুল মাদারেস হাইয়াতুল উলিয়ায় এক নম্বর দুই নম্বর হয়েছে। এখন ওনারা করাচিতে না আল আজহারে পড়তেছে, তকি ওসমানী সাহেবের কাছে পড়তেছে। মুফতি আজহারুল ইসলামের এলমি সরমায়া বাঁচি থাকবে, ওনার যে এলমি ওয়ারাসত, ওনার বাবাও হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত ছিলেন, বায়াত ছিলেন। তো এই যে এলমি ওয়ারাসত, এটা বহাল থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করে এই মাদ্রাসাকে কবুল করুন। আগামী দিনে আমরা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যাব। আমাদের হাতকে আপনারা শক্তিশালী করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Aiubi Media.